আসসালামু আলাইকুম সবাইকে, Digital Minds বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটা আমি একটা স্পেশাল জিনিস দেখাবো, সেটা হচ্ছে গিয়ে একটা প্লাগইন, যেটা দিয়ে আমরা ডাব্লিউপি টেলিগ্রামের মাধ্যমে যেভাবে আমরা সরাসরি ওয়েবসাইট থেকে আমাদের টেলিগ্রাম পেজে বা টেলিগ্রাম চ্যানেলে বা গ্রুপে আমরা যেভাবে পোস্ট করি, ঠিক তেমনভাবেই একটি প্লাগইন দিয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করব। আগে আমরা এই কাজটি করতাম একটা প্লাগইন দিয়ে, যেটা হচ্ছে গিয়ে ব্লগ টু সোশ্যাল, কিন্তু সেই ব্লগ টু সোশ্যাল প্লাগইনটা এখন আর তেমন একটা কাজ করতেছে না, তাছাড়া ওর লিমিটেশন আছে, এই জন্য আমরা কিন্তু ব্লগ টু সোশ্যাল দিয়ে এখন আর কাজ করতে পারি না। তো আমরা ব্লগ টু সোশ্যাল বাদ দিয়ে এখন একটা প্রিমিয়াম একটা প্লাগইন দিয়ে কাজ করতেছি, যেটা আমি অলরেডি আমার গ্রুপের মেম্বারদেরকে, যারা পেইড মেম্বার আছে তাদেরকে দিয়ে দিয়েছি অলরেডি ফ্রিতেই, এবং আমাদের সাইটে আপনারা পেয়ে যাবেন এই প্লাগইনটা। প্লাগইনটা আমরা তিনশো উনপঞ্চাশ টাকা দিচ্ছি, একটা প্রো প্রো ভার্সন প্লাগইন। এটার অরিজিনাল প্রাইস যদি আপনারা দেখেন তাহলে দেখতে পারেন পঁয়তাল্লিশ ডলার। এটা কিন্তু ইনভার্টোতে ইভান্টোতে কিন্তু আছে আপনার পঁয়তাল্লিশ ডলারে। এদের যে প্রো ভার্সনটা, সে প্রো ভার্সনটা আপনারা কিন্তু সকল সোশ্যাল মিডিয়াতে, একদম সকল সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন, এক ক্লিকেই পোস্ট করতে পারবেন। যেমন দেখেন এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, আপনি কিন্তু একটা ওয়েবসাইট থেকে অন্য একটা ওয়েবসাইটে পোস্ট করতে পারবেন, Instagram, Facebook, YouTube, LinkedIn, Telegram, Tumblr, Twitter, সব জায়গায়, থ্রেডস, সব জায়গায় কিন্তু আপনারা পোস্ট করতে পারবেন। মোটামুটি টিকটকটা এখানে নাই, টিকটকটা বাদে মোটামুটি সব জায়গায় আপনারা কিন্তু এটা পোস্ট করতে পারবেন। এবং এটা ফুল অফিসিয়াল জিপিএল লাইসেন্সড, যেটা আপনার প্রো ভার্সন, এটা কিন্তু আমাদের সাইটে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায়। আপনারা যদি কেউ কিনতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমাদের স্ক্রিনে দেওয়াই আছে। তো এই গেল হচ্ছে গিয়ে সোশ্যাল এই প্লাগইনটা নিয়ে কথাবার্তা, এবং প্লাগইনটার কাজ কাম দেখাবো আমি এখন। প্লাগইনটা কীভাবে আপনারা সেট আপ করবেন সেটা আমি একটু দেখানোর চেষ্টা করব। আমি এই জন্য একটা আমাদের যে একটা ডোমেন কেনা ছিল আগের থেকেই, মোশন পান্ডা বিডি, যেটা আমি আসলে কিনেছিলাম টেস্টিং করার জন্য, বিভিন্ন রকম থিম বা বিভিন্ন রকম প্লাগইন আমি এই সাইটটায় এই ডোমেইনটায় আমি টেস্ট করব সেই জন্য। তো এই মোশন পান্ডায় কিন্তু আগে যেটা ফ্লিক্সের থিমটা সেট আপ দেখিয়েছিলাম আমি, এবং আমি এখন কিন্তু ডুপ্লের একটা থিম কিন্তু এখানে ইনস্টল দিয়ে রাখছি অলরেডি। ডুপ্লে থিমটা দেখেন ইনস্টল দেওয়ার পর এখানে কিন্তু কিছুই নাই, আমি অল্প কয়েকটা ডেমো কয়েকটা মুভিজ এখানে আপলোড করে রাখছি যাতে আমি কাজটা দেখাতে পারি। তখন আমরা এখান থেকে কিন্তু প্লাগইনটা ইনস্টল দেবো। প্লাগইনে যদি আপনারা যান, দেখতে পাচ্ছেন এখন এখান থেকে আমরা ইনস্টল প্লাগইনে যাব। ইনস্টল প্লাগইনে বা অ্যাড প্লাগইনে আপনারা যেখানেই যান না কেন আপনারা কিন্তু প্লাগইন আপলোড করার অপশনটা পেয়ে যাবেন। এই যে উপরে আপলোড প্লাগইনের অপশনটা পেয়ে যাবেন। আপনারা যেখানে সার্চ দেন, এই যে প্লাগইনটা আমি দেখাচ্ছি, মনে করতে পারেন যে এটা আসলে ফ্রিতে পাওয়া যায়, এটা আসলে ফ্রিতে পাওয়া যায় না। Social Auto Poster, এইটা কিন্তু একটা প্রো ভার্সন একটা প্লাগইন, এটা কিন্তু আপনার ওয়ার্ডপ্রেসের ভিতরে কোথাও খুঁজে পাবেন না। এই যে Social Auto Poster লিখে যদি সার্চ দেন, তাহলে কিন্তু এই প্লাগইনটা কিন্তু কোথাও নাই। আগে আমরা এই ব্লক টু সোশ্যাল এটা ইউজ করতাম, কিন্তু এটা এখনও তেমন একটা কাজ করে না এবং এখানে একটার বেশি সোশ্যাল মিডিয়া ফ্রিতে দেওয়া যায় না। কিন্তু আমাদের যে এই যে প্লাগইনটা Social Auto Poster যে প্লাগইনটা, এই প্লাগইনটাতে কিন্তু এই যতগুলো সোশ্যাল মিডিয়ার আইকন দেখা যাচ্ছে এখানে সবগুলো সোশ্যাল মিডিয়াতেই আপনি কিন্তু পোস্ট করতে পারবেন এবং যেহেতু এটা প্রো ভার্সন সেহেতু এখান থেকে সবগুলোতেই করতে পারবেন, ফ্রিতেই করতে পারবেন। তো আমরা এখন এইখানে যদি সার্চ দিই তাহলে কিন্তু আমরা এই এই প্লাগইনটা কোথাও খুঁজে পাচ্ছি না। এই প্লাগইনটা কিন্তু আপনারা কোথাও ফ্রিতে খুঁজে পাবেন না। এটা আমাদেরকে আপলোড করতে হবে। আমরা আমাদের যে ফাইলটা ডাউনলোড করা আছে সেই ফাইলটা থেকে আমরা এটাকে এখন আপলোড করব। তো আমরা এখন আমাদের যে ফাইলের ফোল্ডারে চলে যাই। আমরা দেখেছেন আপনারা যারা আমাদের সাইটটাকে ফলো করেন বা আমাদের গ্রুপে গ্রুপটা ফলো করেন তারা জানেন যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে এখন মুভি থিম, মুভির বিভিন্ন প্লাগইন বা অন্যান্য প্লাগইন থিমসও আমরা এখানে কিন্তু আপলোড করতেছি। দেখেন কি পরিমাণ থিমের কালেকশান এবং প্লাগইনের কালেকশান আমার কাছে অলরেডি জমে গেছে। এই দেখেন এখানে কি পরিমাণ জমে গেছে, কিন্তু এগুলো কিন্তু আমি এখনও আপলোড করার সময় পাইনি। এখানে কিন্তু প্রচুর অলরেডি প্রায় দুইশোর কাছাকাছি আমাদের কালেকশান হয়ে গেছে, কিন্তু আমরা এখানে আপলোড করার সময় পাইনি, সেই জন্য আপলোড করতে পারিনি। যাই হোক, আমরা আস্তে ধীরে সবগুলো আপলোড করে ফেলবো। আমাদের কাছে যে প্লাগইনটা আমরা যেটা আপলোড করবো Social Auto Poster code ক্যানিয়নের কোড ক্যানিয়নের এই পোস্ট এই প্লাগইনটা আমরা এখান থেকে ইনস্টল দিয়ে নেব। আমরা যখন এখানে চুজ করতেছি ফাইলটা, এখন ইনস্টল নাও, ইনস্টল নাও দেওয়ার পরে একটু সময় নেবে, এটা অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। এরপর আমরা অ্যাক্টিভ করে নেব। যে ইনস্টল হয়ে গেছে, এখন আমরা অ্যাক্টিভ করে নিচ্ছি। একদম ইজি, ইউটিউবে অনেক ভিডিও আছে এটার, তো বাংলায় তেমন একটা ভিডিও আমি দেখিনি, হিন্দিতে কয়েকটা ভিডিও আছে। এখানে আমাদের এখানে প্লাগইনটা কিন্তু চলে আসছে। আমার এখানে যেহেতু আমি বললাম যে এটা একটা ডেমো সাইট, এই জন্য এখানে কোনো প্লাগইন প্লাগইন আগে থেকে ইনস্টল দেওয়া নাই। এটা আমি জাস্ট এটা ট্রাই করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি। Social Auto Poster যখন ইনস্টল দেবে, ইনস্টল দেওয়ার পরে আপনারা এই সেটিংস অপশনটা পেয়ে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে দেখবেন এখানে ভিতরে এই যে সবগুলো কিন্তু চলে আসছে। এখানে দেখেন এখানে কিন্তু সবগুলো আপনার সোশ্যাল মিডিয়া যে করা আপনার এই এদের এখান থেকে আপনি অটো পোস্ট করতে পারবেন, সবগুলো কিন্তু এখানে চলে আসছে। এখান থেকে আমরা ফেসবুকটা দেখাই দিই। এই সবগুলো কাজই মোটামুটি সেম স্টাইলে সেম প্যাটার্নে কাজ করা হয়। একটা দেখাই দিব আমি, যেহেতু সবগুলো দেখাতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে। এখান থেকে আপনারা ওয়েবসাইটে করতে পারবেন, ওয়েবসাইটের এক ওয়েবসাইট থেকে অন্য ওয়েবসাইটে ট্রান্সফার করতে পারবেন, থ্রেডস থ্রেডসে পাঠাতে পারবেন, ইনস্টাগ্রাম, মিডিয়াম, টেলিগ্রাম, মানে আমরা ডাব্লিউপি টেলিগ্রাম যে প্লাগইনটা ইউজ করি সবসময় টেলিগ্রামে পোস্ট করার জন্য, সেটারও প্রয়োজন হবে না। আর টেলিগ্রামে আমরা এখান থেকে পোস্ট করতে পারবো। Reddit, Google my business, Pinterest, YouTube, Tumblr, tick LinkedIn, Twitter, Facebook, এই সবগুলো অপশন কিন্তু এখানে আছে। এখানে জেনারেল সেটিংসে যা আছে ডিফল্ট ভার্সনে তাই থাকুক, আমাদের কোনো কাজ নেই এখানে। আমাদের ফেসবুকে আমরা যে ফেসবুকটা অ্যাক্টিভ করে দেখাবো। এনাবেল এখানে যদি পড়ে দেখেন এনাবেল অটো পোস্টিং, আমরা এটাকে অন করে দেবো, তাহলে অটো পোস্টটা অন থাকবে। এখানে আমরা কি কি আমরা দিতে চাচ্ছি সেটা সেটার উপর ডিপেন্ড করে আপনারা কী কী পোস্ট করতে চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে আপনি কোনটা কোনটা চুজ করবেন। আমরা যেহেতু সাধারণত মুভি, টিভি শো, সিজনটা এইগুলো শেয়ার করে থাকি, এপিসোড আমরা শেয়ার করি না, লিঙ্কস তো আলাদাভাবে শেয়ার করি না, পেজ পোস্টে শেয়ার করার কোনো দরকার নেই। আমরা এই তিনটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের এখান থেকে যে ট্যাগস বা ক্যাটাগরিজগুলো আছে সেগুলো কিন্তু আমাদের ফেসবুকে হ্যাশট্যাগ হিসেবে যাবে। এটা কিন্তু বেশ ভালো একটা সিস্টেম, কারণ ফেসবুকে কিন্তু হ্যাশট্যাগটা কাউন্ট করে। এই জন্য আমরা এখান থেকে সিলেক্ট করব। এখানে যদি ক্লিক করেন আপনি দেখতে পারবেন মুভিজ এবং টিভি শোজ এর ভিতরে কোনটা কোনটা আপনি ট্যাগ হিসেবে দিতে চান সেটা সেটা কিন্তু আপনি এখানে চুজ করতে পারবেন। যেটা সাধারণত ট্যাগস থাকে মুভির ভিতরে আমরা যে ট্যাগগুলো ইউজ করে থাকি সেই ট্যাগটাকে ট্যাগ হিসেবে দেবেন। এরপরে আমরা কাস্ট অর্থাৎ যে অ্যাক্টর অ্যাক্ট্রেসের নাম সেগুলো কিন্তু ট্যাগ হিসেবে খুব ভালো কাজ করে ফেসবুকে, আমরা সেটাকে ট্যাগ হিসেবে দিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে ডিরেক্টরের নামও ট্যাগ হিসেবে দিতে পারি, যেহেতু অনেক পপুলার ডিরেক্টর আছে যাদের নাম দিয়ে মানুষ ইউটিউবে বা তাদের নাম ট্যাগে থাকে, ট্রেন্ডিংয়ে থাকে। এবং ইয়ার দিয়ে দিচ্ছি কত সালে রিলিজ হয়েছে সেটার উপরে, সেটাও একটা ভালো ট্যাগ হতে পারে। এবার আমরা টিভি শোর জন্য কোনগুলো দেবো, টিভি শোর জন্য আমরা ট্যাগস দেবো। এরপরে আমরা কাস্ট অর্থাৎ যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস তাদের নামটা দিয়ে দিচ্ছি ট্যাগ হিসেবে। ক্রিয়েটর অর্থাৎ ডিরেক্টর এর নামটা দিয়ে দিচ্ছি আমরা। এখান থেকে স্টুডিও কোন প্রোডাকশান থেকে হচ্ছে এটাকে আমরা দিয়ে দিই। এরপরে আছে কোন নেটওয়ার্ক, কোন নেটওয়ার্কে অর্থাৎ কোথায় কোন চ্যানেলে চলতেছে সেটাও দিয়ে দিচ্ছি। আমাদের ইয়ার সবগুলো আমরা মোটামুটি দিয়ে দিলাম। আমাদের যদি আপনার যদি কোনো কিছু বাদ দিতে ইচ্ছা করে সেটা আপনি বাদ দিতে পারেন, আমি সবগুলো দিয়ে দেখে দিচ্ছি। এবার ক্যাটাগরিজ হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ ক্যাটাগরিজগুলো হ্যাশট্যাগ হিসেবে যাবে। এখানে দেখেন মুভিজের ভিতরে জনরাস আছে, কোয়ালিটি আছে, আপনি কোন কোয়ালিটির মুভি আপলোড করেছেন সেটা যখন সিলেক্ট করবেন তখন কিন্তু কোয়ালিটিটাও এখানে হ্যাশট্যাগ হিসেবে চলে যাবে। আমরা কোয়ালিটিটা দিচ্ছি না, টিভি শোর ভিতরে জনরাসটা আমরা দিয়ে দিচ্ছি। এরপরে আমরা যখন ইয়ে করব, এই যে টেক্সটিমনির এখানে কোনো কিছু দরকার নেই, এক্সক্লুড do not post এটা থাকুক এরকম, অ্যাপ ভার্সন এটা দেখার প্রয়োজন নেই। আমাদের ইউআরএল শর্টনার ওয়ার্ডপ্রেস থেকে আসবে নাকি বিট ডট এলওয়াই বিটলি যেটাকে বলে শর্ট অ্যান্ড শর্টনার আছে, টাইনি ইউআরএল আছে, এগুলো থেকে আপনারা ইউআরএল শর্ট করে দিতে পারেন। আমরা সেটাতে করছি না, আমরা ওয়ার্ডপ্রেস থেকেই সরাসরি ইউআরএল শর্ট হয়ে যাবে। আমাদের যে ইউআরএলটা যাবে মুভির সেটা কিন্তু শর্ট হয়ে যাবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন, আমি যখন পোস্ট করব, পোস্ট করার পরে আপনাকে দেখাতে পারবো। এবার আমরা এটাকে সেভ চেঞ্জেস করে দিচ্ছি। এই উপরের পোর্শনের কাজটা কিন্তু আমাদের শেষ। আমরা যখন উপরের পোর্শনের কাজটা শেষ, আমাদের উপরের পোর্শনটা আমরা সেভ করে দিলাম। দেখেন সেভ করে দেওয়ার পর সব গ্রে কালার হয়ে গেছে।
এখন সেভ করে দেওয়ার পর আমাদের নিচে আসতে হবে। নিচে আসার পর হচ্ছে কি এখন আমাদের ফেসবুকটাকে কানেক্ট করতে হবে। এই দেখেন এখানে ফেসবুক এপিআই সেটিংস, এখানে আমাদের দেখার কিছু নেই, এপিআই অ্যাপ মোডে অ্যাপ মেথডে থাকবে এরকম। থাকার পর আমরা এখানে অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট দিব। অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট দেওয়ার পরে আমাদের যে নতুন নতুন ড্যাশবোর্ডটা আসবে সেখান থেকে আমরা ফেসবুকটাকে কানেক্ট করে নেব, ফেসবুকটাকে লগ ইন করে কানেক্ট করে নেব। আমার যেহেতু অলরেডি আমি একবার সোশ্যাল অটো পোস্টারে দুইটা তিনটা সাইট অলরেডি অ্যাড করে ফেলেছি, সেই জন্য আমার কিন্তু এখানে লগ ইন করা আছে, এই জন্য আমি কন্টিনিউ দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। কিন্তু আপনাদের যদি যেহেতু প্রথম যখন করবেন তখন আপনাদের এখানে আপনার ফেসবুকের যে লগ ইন পেজটা আসে সেই পেজটা আসবে, সেখানে আপনারা ইমেল অ্যাড্রেস বা আপনাদের ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন, তাহলে আপনাদের কানেকশান হয়ে যাবে। এখন এখানে আমার যেহেতু লগ ইন করা আছে সেজন্য আমাকে জাস্ট কানেক্ট করতে বললো, আমি কন্টিনিউ দিলাম। এখন কন্টিনিউ হয়ে গেছে, আমাদের এই ফেসবুকটা কিন্তু এখানে কানেক্টেড হয়ে গেছে। এই দেখেন ফেসবুকটা এখানে ফেসবুকের ইউজার আইডি সহ আমাদের এখানে কানেক্টেড হয়ে গেছে। এখন এরপরে যখন কানেক্টেড হয়ে গেল, কানেক্টেড হয়ে যাওয়ার পরে এটা আমাদের সেভ করার প্রয়োজন নেই আপাতত, আপাতত এখানে দরকার নেই। Do not allow individual post, এখানে আমাদের এগুলো কোনো কিছু দরকার নেই। Share posting type, link posting করবেন নাকি ইমেজ পোস্টিং করবেন? আমি ইমেজ পোস্টিং চুজ করব, কারণ ইমেজ সহ ইমেজ পোস্টিং যদি চুজ করেন তাহলে সরি ইমেজ পোস্টিং যদি চুজ করেন তাহলে শুধু ইমেজটা আসবে, কোনো লিঙ্ক কিন্তু সেখানে আসবে না। সেক্ষেত্রে আপনি ইমেজ পোস্টিং দিতে পারেন, লিঙ্ক পোস্টিংও দিতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমি আমার আমার পছন্দ হচ্ছে গিয়ে link posting, sorry image posting. Sorry একটু কাশি ঠান্ডা লেগে গেছে একটু। হ্যাঁ, আমি যেটা বলছিলাম আমার পছন্দ হচ্ছে গিয়ে ইমেজ পোস্টিং। আমি ইমেজ পোস্টিংটা দিতে পছন্দ করব, সেজন্য আমি ইমেজ পোস্টিংটা প্রিফার করতেছি এখান থেকে। আপনারা আপনাদের ইচ্ছা মতন আপনারা যেটা চান সেটা কিন্তু আপনারা পোস্ট করতে পারেন। আমি ইমেজ পোস্টিংটা এখান থেকে পোস্ট করে দিচ্ছি। ইমেজ পোস্টিং ক্লিক করার পরে দেখেন এখানে নোট দিচ্ছে, এখানে আপনারা বলে দিচ্ছে আপনাদের যে ইমেজটা অর্থাৎ যে ছবিটা আপনাদের মুভির সাথে যাবে, যে ফিচার্ড ইমেজটা, সেটা অবশ্যই জেপিজি এই ফরম্যাটে হতে হবে, সেটা আমাদের সবসময় হয়ে থাকে এবং সেটা এক মেগাবাইটের কম হতে হবে। আমাদের সাধারণত যেগুলো অটোমেটিক জেনারেটেড হয় আইএমডিবি থেকে বা টিএমডিবি থেকে, সেগুলো এক মেগাবাইটের কমই হয় সেই মুভি, সেই পোস্টার সাইজগুলো, সেই জন্য আমাদের এখানে কোনো সমস্যা নেই। অ্যাজ এ ওয়াল পোস্ট দিবেন নাকি স্ট্যাটাস আপডেট দিবেন নাকি রিল পোস্ট দিবেন সেটা আপনি চুজ করবেন। আমি ওয়াল পোস্ট দিচ্ছি, অর্থাৎ একটা ফেসবুক পোস্ট হিসেবে এখানে কাউন্ট হবে। আপনারা এখানে দেখেন উপরে পড়ে দিতে পারেন auto post, auto post to Facebook Auto post pages to Facebook, auto post movies to Facebook. আমরা কোনটা কোনটা দিতে চাই, আমরা যেহেতু পোস্ট পেজ এগুলো কখনো ফেসবুকে পোস্ট করবো না, সেজন্য আমরা শুধু মুভি, টিভি শো এবং সিজন সিজনগুলোকে শো করবো। আমরা এই জন্য এখানে কিন্তু ওয়াল পোস্ট ওয়াল পোস্ট হিসেবে সব সিলেক্ট করা আছে। আমাদের এখান থেকে জাস্ট পেজ ফেসবুক পেজটাকে আপনার সিলেক্ট করে নিতে হবে। ফেসবুকের কোন পেজটাকে আপনি সিলেক্ট করতে চাচ্ছেন, আপনার ফেসবুকটা যখন আপনি লগ ইন করে দেবেন তখন কিন্তু আপনার ফেসবুকের সবগুলো পেজ কিন্তু এখানে দেখা যাবে। আমার ফেসবুকের যে কটা পেজ আছে সবগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, Digital Minds, gym লাভার টাভার, এগুলো যেগুলো আছে আমার পেজ সেগুলোই দেখা যাচ্ছে। আমি ফিল্মি আড্ডাটাকে চুজ করে দিলাম, যেহেতু এটা মুভি রিলেটেড সাইট, আমি মুভি শেয়ার করব, সেজন্য ফিল্মি আড্ডাকে সিলেক্ট করে দিলাম। টিভি শোর ক্ষেত্রেও আমি সেম ফিল্মি আড্ডাটাকে সিলেক্ট করে দেবো। অটো পোস্ট সিজনের ক্ষেত্রে আমরা সেম ফিল্মি আড্ডা সিলেক্ট করে দেবো। যেহেতু আমরা এপিসোড এবং লিঙ্কস টিঙ্কস এগুলো শেয়ার করবো না, এগুলো আমরা সিলেক্ট করতেছি না কোনো কিছু। তো এটা যখন সিলেক্ট করা হয়ে গেল, এখানে কিন্তু আমাদের এখানে দেখেন এখানে পোস্টিং ফরম্যাট আছে, গ্লোবাল ফরম্যাট আর ইন্ডিভিজুয়াল পোস্ট টাইপ মেসেজ। আপনারা ইন্ডিভিজুয়ালি যদি কোনো কিছু নিজের মতো করে লিখতে চান সেটা লিখতে পারেন, অথবা গ্লোবালি যে ফরম্যাটটা আছে এখানে সেই ফরম্যাটে কিন্তু যেতে পারে, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি গ্লোবাল ফরম্যাটে দিচ্ছি, আমি কোনো চেঞ্জ করতে চাচ্ছি না। গ্লোবাল ফরম্যাটে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু ট্যাক্স দেওয়া আছে, কি কি শো করবে, টাইটেল এবং লিঙ্ক। আমি এর জন্য আমার মেম্বারদের জন্য একটা পোস্ট আমি লিখে রাখছি, সেই পোস্টটা কিন্তু আপনাদেরকে দেখায় দিচ্ছি একটু। আমি যেটা শেয়ার করব, যেটা ওইখানে দেব, আমি একটা সুন্দর একটা পোস্ট চেষ্টা করছি একটু সাজানোর, যেটা আমি দিলে সহজে সুন্দরভাবে দেখতে সুন্দর হয়। দেখেন টাইটেল এখানে, এইটা একটু দেখেন, সবগুলো দেখার দরকার, আমি এখানে লিখে রাখছিলাম। এর নিচে থেকে দেখেন টাইটেল, একটা সামনে একটা আইকন দিছি সুন্দর, মুভি সিরিজে সরাসরি দেখতে বা ডাউনলোড করতে নিচের লিঙ্কে ক্লিক করুন, এখানে ডাউনলোড লিঙ্ক, মুভি নতুন সব মুভি সিরিজের আপডেট পেতে জয়েন করুন আমাদের টেলিগ্রাম গ্রুপে, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, এরপর একটু দাগ দিয়ে দিছি। এবার হ্যাশট্যাগ, হ্যাশ চ্যাটস আর এক্সার্প্ট। এক্সার্প্ট হচ্ছে কি আপনার মুভির ভিতরের যে ডিসক্রিপশনটা লেখা আছে সেটা আপনি ইচ্ছা করলে এটা দিতে পারেন, নাও দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি এটাকে কপি করে আমি এটাকে কপি করে ওইখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিলে আমার জিনিসটা কিন্তু দেখতে সুন্দর দেখাবে। দেখেন এখানটাকে আমি এখানে এখানে পেস্ট করে দিলাম। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আমার ফরম্যাটটা কিন্তু এরকম হয়ে গেলো। মুভি টাইটেলটা আসবে প্রথমে, যেহেতু ডাবল সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে টাইটেলটা আছে, টাইটেলটা আসবে এখানে। এখানে কিন্তু সবগুলো কোড দেওয়া আছে, আপনি এখান থেকে চুজ করে করে নিতে পারেন। আপনি কি কি চাচ্ছেন এখানে দিতে সেটা সেটা এখান থেকে চুজ করে নেবেন, তাহলে সেটা সেটা এখান থেকে আপনার ফেসবুকে পোস্ট হবে। আর মাঝখানে যেগুলো লিখতে ইচ্ছা করে সেগুলো আপনি লিখে নেবেন। তো আমি মাঝখানে টাইটেল এখানে বসায় দিছি। আমি এই ফরম্যাটটা আমার টেলিগ্রাম গ্রুপের পেইড মেম্বারদের জন্য আমি দিয়ে দেবো, তারা ইচ্ছা করলে এখান থেকে কিছু এডিট টেডিট করে চেঞ্জ করে নিতে পারে, অন্য কিছু জোড়াতে পারে, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখানে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক টিঙ্ক সব কিছু দিয়ে দিছি।
সরাসরি ক্লিক করতে বলা হয়েছে। এখান থেকে আপনার নতুন সব মুভি আপডেট পেতে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলা হয়েছে। এরপরে হ্যাশট্যাগ এবং হ্যাশ চ্যাটস, এখানে দেখেন এখানে হ্যাশট্যাগ হচ্ছে কি display the post tags as hashtag, display the post categories as hashtag. এই যে হ্যাশ চ্যাটস আর হ্যাশট্যাগস, এগুলো সব হ্যাশট্যাগ হিসেবে যা কাউন্ট হবে। আমরা উপরে যেটা সিলেক্ট করেছিলাম না, উপরে মনে আছে এই যে এইখানে আমরা হ্যাশট্যাগ ক্যাটাগরিজ আর ট্যাগস সিলেক্ট করেছিলাম, এইগুলো কিন্তু এখানে যাবে। তো আশা করি বুঝতে পারছেন এখানে কি আছে। আর এক্সেপ্টের ভিতরে আছে হচ্ছে গিয়ে এই যে আপনার কন্টেন্ট, ভিতরে যেগুলো লেখা আছে ডিসপ্লে the post except. পোস্টের ভিতরে অনেক কিছু লেখা থাকে না অনেক সময়। আমি যদি একটা মুভি আপনাকে দেখাই, যদিও এটা একটা ডেমো সাইট, এটা আসলে কপিরাইট খাওয়ার কথা না, তারপর ওহো এই লিঙ্ক তো পেজ not found দেখাচ্ছে, আমার পারমা লিঙ্ক ঠিক করা হয়নি এই জন্য পেজ দেখাচ্ছে এরকম। পারমা লিঙ্কটা আমি পরে ঠিক করে দেবো। যাই হোক, ওটা আমার এখন কাজ না, যেহেতু আমার ওটা এখন কাজ না, আমার যেহেতু এটা একটা ডেমো সাইট এই জন্য আমার এখানে ওটা খুব ইম্পর্টেন্ট কিছু না। তো আমি এখন এখানে এখানে সেভ করে দেবো। আমার এখানে কাজ কিন্তু শেষ, আমার এখানে কিন্তু কাজ শেষ। আমি দেখাতে চাইছিলাম আপনাদেরকে একটু একটা পোস্টের ভিতরে কি আছে, কিন্তু দেখাতে পারলাম না, কারণ পারমালিঙ্কটা আমি সেট আপ করিনি, কারণ আমার এটা তো ডেমো সাইট, আমি এখানে দেখানোর জন্য আসলে জাস্ট কিছু মুভি রেখে দিছি যাতে দেখানো যায় আপনাদেরকে। এখন আমার সোশ্যাল অটো পোস্টারে ওইটা সেভ হচ্ছে, ওইটা সেভ হয়ে গেলে কিন্তু আমরা জাস্ট রেডি টু গো, আমাদের এটা সেভ হয়ে গেছে। আমাদের এটা সেভ হয়ে গেছে। আমাদের একটু নেটওয়ার্ক এরর, নেটওয়ার্কে বোধ হয় সম্ভবত একটু এরর আছে, এই জন্য একটু ভেঙে গেছে, যাতে আমাদের সমস্যা নেই, ওটা আমাদের দেখার বিষয় না, আপনার নেটওয়ার্ক সমস্যা না হলে ভাঙবে না। এখন আমি আমাদের একটা পোস্টে যাই, অথবা নতুন একটা পোস্ট যদি ক্রিয়েট করি, আপনি যদি এখন ডিবি মুভিসে যাই, আমরা ডিবি মুভিসে যদি একটা নতুন মুভি সার্চ করি, যে কোনো একটা মুভি দুই হাজার সাল দেওয়া আছে, আমি এখানে একটা ডিসকভার দেই, যে কোনো একটা মুভিকে আমি সার্চ করে এখান দিয়ে আপনাদেরকে পোস্ট করে দেখাবো। মনে করেন গ্ল্যাডিয়েটর, এই মুভিটা যদি আমি সিলেক্ট করি, এই যে গ্ল্যাডিয়েটর সিলেক্ট হয়ে গেছে। গ্ল্যাডিয়েটর মুভিটা আমি এখন এডিটে চলে যাচ্ছি। Welcome to editor, যেহেতু আমি এখনও কোনো কোনো কিছু এডিট এডিট করিনি সেই জন্য এখানে একদম ফ্রেশ আকারে আসতেছে। এখানে কিন্তু কোন এডিটের মানে এটা হচ্ছে ক্লাসিক এডিটর রয়ে গেছে, আমি কিন্তু সরি এই একটা যে বেসিক এডিটর থাকে যেটা, সেটা রয়ে গেছে, ক্লাসিক এডিটরটা আসে নাই। ক্লাসিক এডিটরটা যেহেতু আমি ইনস্টল দেই নাই সেজন্য ক্লাসিক এডিটর আসে না। আমি একটু ক্লাসিক এডিটর প্লাগইনটা ইনস্টল দিয়ে নেই, তাহলে জিনিসটা দেখতে সুন্দর দেখাবে, যেভাবে আমরা কাজ করি সেভাবে দেখতে ভালো দেখাবে। আমি ক্লাসিক এডিটরটা একটু সেট আপ দিয়ে নিই, সরি আমি আগের থেকে বুঝতে পারিনি, বুঝতে পারলে আর আমি ক্লাসিক এডিটরটা আগের থেকে সেট আপ দিয়ে রাখতাম।
ক্লাসিক এডিটর আমি ইনস্টল দিয়ে নিই। ক্লাসিক এডিটর, ক্লাসিক উইজেটস, উইজেটসের ক্লাসে কিন্তু আমি দেখা দিয়েছিলাম। ক্লাসিক উইজেটসটা আমরা ইনস্টল দিয়ে নিয়েছিলাম। ক্লাসিক উইজেটসটা ইনস্টল না দিলে উইজেটসের পেজটা ভেঙে যায়। সেভাবে ক্লাসিক এডিটরটাও যদি না দেওয়া হয় তাহলে এডিটিংয়ের ক্লাসটাও, এই এডিটের পেজটাও কিন্তু ভেঙে যায়। তো আমরা ক্লাসিক এডিটরটা এক্সে এটা করে দিছি। আমরা আমাদের যে আমরা একটু আগে ইনস্টল দিয়েছিলাম গ্ল্যাডিয়েটর, সরি ডাউনলোড দিয়েছিলাম গ্ল্যাডিয়েটর, আমি ওইটা দিয়েই দেখাবো, অন্যটা দিয়ে দেখাবো না। গ্ল্যাডিয়েটর দেখেন, গ্ল্যাডিয়েটর এটা কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে, কারণ আমাদের ডিবি মুভিজের সেটিংসটা আমরা চেঞ্জ করিনি। আমাদের আমরা যারা মেম্বার যারা কাজ করি তাদের কিন্তু এটা পেন্ডিং হিসেবে থেকে যায়, কারণ আমাদের সেটিংসটা চেঞ্জ করা আছে পেন্ডিংয়ে। এখানে কিন্তু সেটিংসটা ডিফল্টে রয়ে গেছে, পাবলিশড মোডে রয়ে গেছে, তা আমাদের সমস্যা নেই, আমরা ওটা নিয়ে চিন্তা করতেছি না। আমরা জাস্ট দেখাবো যে এখান থেকে কী কী যাচ্ছে। দেখেন জনরাসের ভিতরে আমরা অ্যাকশন, অ্যাডভেঞ্চার, ড্রামা এগুলো সিলেক্ট করা ছিল, এগুলো কিন্তু ট্যাগ হিসেবে চলে যাবে। আপনি যেটা যেটা জনরাস সিলেক্ট করবেন সেটা সেটা কিন্তু ট্যাগে চলে যাবে। এরপর কোয়ালিটিতে আপনি যেটা দিয়েছেন সেটা আমরা ট্যাগে কিন্তু দেই নেই, কাস্টের সবগুলো কিন্তু ট্যাগে চলে যাবে, ডিরেক্টর কিন্তু ট্যাগে চলে যাবে, ইয়ার ট্যাগে চলে যাবে, এগুলো সবই কিন্তু ট্যাগসের ভিতরে চলে যাবে, হ্যাশট্যাগ আকারে চলে যাবে ফেসবুকে। এখন এখানে কিন্তু আপনার ইয়ে আছে, কই গেল কই গেল, এই যে আমাদের যে লিঙ্কের অপশনগুলো, এগুলো কিন্তু আমরা দেইনি, কিছুই দিচ্ছি না, আমরা জাস্ট একটা দেখানোর জন্য আপনাদের দেখাচ্ছি। আপনারা আপনারা তো এটা তো একটা ডেমো সাইট, এই জন্য দেখাচ্ছি জাস্ট আপনাদেরকে কীভাবে পোস্ট সাজায়। আপনারা যখন একটা পোস্ট সাজাবেন, পোস্ট সাজানোর পরে লিঙ্ক টিঙ্ক সব কিছু দিয়ে যখন সুন্দর করে সাজাবেন, সাজানোর পরে দেখবেন এখানে ফেসবুক, এই দেখেন ফেসবুক সোশ্যাল অটো পোস্টারের একটা সেটিংসের একটা প্যানেল চলে আসছে। এখানে এই প্যানেলের ভিতরে আপনাদের সবগুলো অপশন আছে, আপনার যেটা যেটা সেট আপ করা থাকবে সেটা সেটা আপনারা জাস্ট একটা করে ক্লিক করুন, ফেসবুক এটা publish this post to Facebook, এটা ক্লিক করবেন। যদি আপনার ইউটিউব থাকে আপনি ইউটিউবে পাবলিশ করবেন, যদি টেলিগ্রাম থাকে টেলিগ্রাম ক্লিক করবেন, পাবলিশ করবেন, যদি মিডিয়াম থাকে মিডিয়ামে ক্লিক করবেন, পাবলিশ করবেন। এগুলো সবগুলো মার্ক টিক মার্ক দিয়ে, যেমন টুইটারে যদি ক্লিক করেন এগুলো সব ক্লিক করে করে মার্ক করে, ইনস্টাগ্রাম এগুলো মার্ক করে আপনি দেখবেন দিবেন, এই যে এখন publish to publish this post to Facebook, এটা কিন্তু আমি মার্ক করে দিয়েছি। যেহেতু আমি ফেসবুকটাই সেট আপ করছি, অন্যগুলো তো সেট আপ করিনি, সেই জন্য আমি অন্যগুলো আর মার্ক করলাম না, এটা আমি মার্ক করলাম। এখন আমি এটাকে যেহেতু এটা অলরেডি পাবলিশড হয়ে গেছে ডিফল্টভাবে, এটাকে আমি আপডেট করে দিচ্ছি। আপডেট করে দিলে আমাদের ফেসবুকে কিন্তু চলে যাবে। আমি যখন ফেসবুকটা একটু খুলি, আমাদের ফিল্মি আড্ডার পেজটা হচ্ছে গিয়ে এই খোলাই আছে। ফিল্মি আড্ডা আমি গতকালকে কয়েকটা পোস্ট করেছিলাম, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমি ফিল্মি আড্ডাটাকে একটু রিলোড দিই পেজটাকে, দেখা যাক দেখি গ্ল্যাডিয়েটর আসছে কি না। আশা করি চলে আসবে, কারণ এটা না আসার কোনো কিছুই নাই। আমরা ফেসবুক পেজটাকে একটু লোড দিয়ে দেখবো আসলে আসছে কি না। এটা খুবই কার্যকর একটা প্লাগইন, আমি এতদিন ধরে পাইনি, অনেকদিন ধরে চেষ্টা করছি এটাকে নেওয়ার, গ্র্যাব করার কোনোভাবে, কিন্তু পঁয়তাল্লিশ পঞ্চাশ ডলার আসলে সবার পক্ষে কেনার সময়। দেখেন ফটোসের ভিতরে কিন্তু গ্ল্যাডিয়েটরের ছবি চলে আসছে, তার মানে আমাদের পোস্টটা পোস্ট হয়ে গেছে। এখানে আমাদের পোস্টটা কিন্তু এখানে পোস্ট হয়ে গেছে। এখানে কিন্তু সি মোড়ে যদি ক্লিক করেন, এখানে আমার যে ফরম্যাটে দিয়েছিলাম সেভাবে গ্ল্যাডিয়েটর মুভি সিরিজ সরাসরি দেখতে ডাউনলোড করতে লিঙ্ক, এই ডাউনলোডের লিঙ্ক চলে আসছে। এখানে মুভি সিরিজের আপডেট পেতে জয়েন করুন আমাদের এখানে। এই দেখেন নিচে কিন্তু সব হ্যাশট্যাগুলো চলে আসছে। আমাদের যতগুলো কাস্ট কাস্ট বলেন বা আমাদের ইয়ার বলেন সবগুলো একদম কিন্তু হ্যাশট্যাগ আকারে চলে আসছে। তো এই হচ্ছে কি আমাদের এইখানে কিন্তু গ্ল্যাডিয়েটরের মুভির ভিতরে কিন্তু কোনো রকম কোনো কিছু ছিল না লেখা, সেই জন্য হয়তো বা এখানে নিচে কোনো কোনো কিছু কোনো ডিসক্রিপশন লেখা আসে নাই। ডিসক্রিপশন যদি থাকে মুভির ভিতরে তাহলে অবশ্যই ডিসক্রিপশনটাও চলে আসবে এখানে। তো এই হচ্ছে গিয়ে আমাদের সোশ্যাল পোস্ট অটো পোস্টারের একটা সিম্পল একটা কাজ দেখালাম আমি। Social Auto Poster দিয়ে কাজ করতে আসলে খুবই মজা, খুবই মজা, এত মজা যে আসলে আমি আগে বুঝতে পারিনি। আপনারা যারা Social Auto Poster দিয়ে মুভি সাইটে বা যে কোনো সাইটে, যে কোনো ব্লগ পোস্টের সাইটে বা আপনাদের যদি যে কোনো সাইট থাকে সেখান থেকে কিন্তু আপনারা যে কোনো post, shows, T V series, links যা খুশি তাই আপনারা কিন্তু যে কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, এই প্লাগইনটার একটা বড় ফ্যাসিলিটি হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস টু ওয়ার্ডপ্রেসে কিন্তু পোস্ট করতে পারবেন। অর্থাৎ আপনার যদি দুইটা ওয়েবসাইট থাকে যেখানে আপনি বিভিন্ন রকম রিভিউ বা বিভিন্ন রকম নিউজ পেপার পোর্টাল টাইপের যদি কোনো পোস্ট থাকে, এই থাকে সাইট থাকে, যে একই পোস্ট আপনি দুইটা জায়গায় দিতে চাচ্ছেন, আপনি একবারে দুইটা জায়গা দিয়ে দিলেন, এক জায়গায় এক জায়গায় রিয়েলটা রাখলেন, এক জায়গায় একটু এডিট করে পরবর্তীতে একটু চেঞ্জ করে কিন্তু সেটা কপিরাইট চেঞ্জ করে ফেললেন। তো আপনি কিন্তু এইভাবে একটা পোস্টকে দুই তিনটা ওয়েবসাইটেও কিন্তু ট্রান্সফার করতে পারবেন। একসাথে পোস্ট করলে কিন্তু দুই তিনটা জায়গা চলে যাবে। আমরা ডাব্লিউপি টেলিগ্রাম যেমন ইউজ করে থাকি টেলিগ্রামে পোস্ট করার জন্য, সেই ডাব্লিউপি টেলিগ্রামেরও প্রয়োজন হবে না আর। আমাদের টেলিগ্রামের বটটা ইউজ করলে বটের কোড, বটের যে ইয়ে থাকে, বটের কোড থাকে যেটা, সেই কোড টোড ইউজ করলে কিন্তু আপনি টেলিগ্রামটাও আপনি আপনাদের সোশ্যাল অটো পোস্টারের মাধ্যমে অ্যাক্টিভ করে নিতে পারবেন। ডাব্লিউপি টেলিগ্রাম প্লাগইনটার প্রয়োজন হবে না। তো আপনারা যারা নিতে যাচ্ছেন এই প্লাগইনটা আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র তিনশো উনপঞ্চাশ টাকায় প্লাগইনটা পেয়ে যাবেন আমাদের এখান থেকে। আমাদের এখানে পুরোপুরি একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং জিপিএল লাইসেন্সড, এখানে কোনো রকম কোনো ম্যালওয়্যার বা কোনো রকম ডিসফাংশনালিটি থাকবে না। আমাদের কী ফিচারগুলো কী কী আছে সব কিছু দেখতে পারবেন এখানে। আমাদের সাইটের যে কোর্সের কথায় আসি এবার, আমাদের যে প্যাকেজ আপনারা জানেন সবাই যে আমাদের সাত হাজার মুভি সিরিজের প্যাকেজটা এখন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় পাওয়া যাচ্ছে। আমাদের মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায় দিচ্ছি ডোমেইন হোস্টিং বাদে, এবং ডোমেইন হোস্টিং সহ যদি আপনি নিতে চান তাহলে সেটা সাত হাজার পাঁচশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন দুইটা প্যাকেজই কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, একটা ডোমেইন হোস্টিং ছাড়া পাঁচ হাজার পাঁচশো টাকা, একটা ডোমেইন হোস্টিং সহ সাত হাজার পাঁচশো টাকা। আপনারা যেটা চান সেটা কিন্তু সেভাবে নিতে পারবেন। এছাড়া মুভি থিমস যদি নিতে চান, আমাদের এই Digital Minds বিডিতে আমরা এত পরিমাণে মুভি থিমস আপলোড করব যে পরিমাণ মুভি থিমস আপনি অন্য কোনো বাংলাদেশি কেন বিদেশি সাইটেও খুব রেয়ার পাবেন। এখানে অলরেডি দশ বারোটা আটটা দশটা দেওয়া হয়েছে, এখানে কয়টা পাঁচ হচ্ছে নয়টা দেওয়া হয়েছে। কিন্তু আমাদের আমাদের কাছে কালেকশন তো দেখালাম আপনাকে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে একটা কালেকশন রয়েছে, যেখানে আমরা কিন্তু প্রচুর পরিমাণে মুভির মুভি সিরিজের মুভির থিম দিচ্ছি। এই দেখেন প্রচুর পরিমাণে মুভির থিম আমাদের এখানে জমা হয়ে গেছে এগুলা। তারপরে ভিতরে আরও আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কই গেল মুভি স্ট্রিমিং থিম, এইখানে এখানেও কিন্তু প্রচুর থিম জমা হয়ে গেছে। মাত্র নয়টা দিচ্ছি, আমাদের এখানে একশোর উপরে মুভির থিম, শুধু শুধু মুভির থিম, বিভিন্ন রকমের স্টাইলের মুভি থিম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো তিনশো চারশো পাঁচশো টাকার ভিতরে। এক একটা থিমের কোয়ালিটি এক রকম, এক একটা থিমের প্রাইসটা এক রকম, তবে ইন এভারেজ সবগুলো মুভি থিমই মোটামুটি তিনশো থেকে চারশো টাকার ভিতরে। তো এই হচ্ছে কি আমাদের আজকের কথাবার্তা। আজকের ক্লাসটা আশা করি উপকৃত হবেন আপনারা যারা দেখবেন। Social Auto Poster ইউজ করে আপনারা কিন্তু খুব সহজে আপনাদের ওয়ার্ডপ্রেস সাইটের যে কোনো পোস্ট কিন্তু আপনারা সোশ্যাল মিডিয়াতে একবারেই অনেকগুলো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের মার্কেটিংটা খুব ইজি হবে, আপনাদের যে কোনো সাইটেরই কিন্তু কাজের গতি বা আপনাদের ভিজিটটা কিন্তু অনেক অনেক দ্রুত বেড়ে যাবে। তো আশা করি ভালো লাগছে ভিডিওটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে আপনারা কি চান, কি নিয়ে ভিডিও করতে চান, কি নিয়ে ভিডিও দেখতে চান। আমি পরবর্তীতে চেষ্টা করব প্রতিটা থিম যতগুলো আমরা আউট আপলোড করবো থিম বা প্লাগইনস, সেগুলোর একটা একটা করে টিউটোরিয়াল ক্লাস আজকে যেমন করলাম এরকম করে একটা একটা করে টিউটোরিয়াল ক্লাস আমি আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের কথাবার্তা। ভালো থাকবেন সবাই। আর যদি আমাদের কোর্সটা নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।